এই বুড়ি তো জাহিদ হয়ে যাবে না, জাহিদ তারপরে সাইফুল হয়ে যাবে।
কিন্তু চোখ যেখানে যায় সেখানে শুধু ফসল আর ফসল। কৃষকের এই রূপসী বাংলাকে সোনার বাংলা পরিণত করতে তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তাই হ্যালো ভিউয়ার্স, তো আপনারা কমেন্টস করবেন যে কত সুন্দর একটা দৃশ্য দেখালাম আপনাদেরকে।
লম্বা এলে তো গুল মোটা আছে না কানে গেল মতন।
ইন্ডিয়া গুলো তো আবারই শক্ত।
পটলের ক্ষেত এটা। তো পটলের ক্ষেতের পাশাপাশি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাদাম, অনেক বাদামের ক্ষেত, মাঝখানে রাস্তা। এই যে ছেলেরা, গ্রামের ছেলেরা যাচ্ছে সাইকেলে, বাইসাইকেল যোগে। ওই যে এই যে দূরে দেখতে পাচ্ছেন সীমান্ত পিলার, এটা মেইন পিলার, 775 মেইন পিলার। ওর পাশে হচ্ছে ইন্ডিয়ার বাড়িঘর দেখতে পাচ্ছেন ওই যে দূরে, এ পাশে বাংলাদেশ। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তো সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।